সংকীর্ণতাবাদ মার্ক্সীয় দৃষ্টিতে। ১. ভূমিকা। মানুষ সমাজবদ্ধ জীব। সমাজের বিকাশ ঘটে পারস্পরিক সহযোগিতা, উৎপাদন সম্পর্ক এবং ঐক্যবদ্ধ সংগ্রামের ভিতরে। কিন্তু ইতিহাসে বারবার দেখা গেছে, একটি বিশেষ গোষ্ঠী, সম্প্রদায়, জাতি, ধর্ম বা শ্রেণীর স্বার্থকে সর্বজনীন সত্য বলে তুলে ধরা হয়েছে। এই মানসিকতা ও রাজনৈতিক অবস্থানকেই মার্ক্সবাদ বলে সংকীর্ণতাবাদ। সংকীর্ণতাবাদ ব্যক্তি বা গোষ্ঠীকে বৃহত্তর সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেয়। এটি শ্রেণী চেতনার বিকাশে প্রতিবন্ধক এবং বিপ্লবী ঐক্যকে দুর্বল করে। ২. সংকীর্ণতাবাদের সমাজতাত্ত্বিক ব্যাখ্যা। সংকীর্ণতাবাদ কোনো আবেগজনিত ভুল নয়, এটি সমাজের অর্থনৈতিক ভিত থেকে উদ্ভূত এক চেতনার রূপ। যখন উৎপাদনের মাধ্যম ও সম্পদ কিছু শ্রেণীর হাতে কেন্দ্রীভূত থাকে, তখন সমাজে বিভাজন তৈরি হয় ধর্ম, জাত, বর্ণ, ভাষা, লিঙ্গ ইত্যাদি নানা পরিচয়ের ভিত্তিতে। এই বিভাজনই সংকীর্ণতার শিকড়। শাসক শ্রেণী এই বিভাজনকে ব্যবহার করে জনগণের ঐক্য ভাঙে, যাতে শ্রেণী সংগ্রাম দুর্বল হয়। মার্কস জার্মান আইডিওলজিতে বলেছেন, শাসক শ্রেণীর চিন্তাই প্রতিটি যুগে শাসক চিন্তা হয়ে ওঠে। অর্থাৎ শাসকের স্বার্থে তৈরি সংকীর্ণ মানসিকতা সাধারণ মানুষের চেতনায় প্রবেশ করে যায়। ৩. মার্কস এঙ্গেলসের দৃষ্টিতে সংকীর্ণতাবাদ। মার্কস ও এঙ্গেলস সবসময় সংকীর্ণতা ও গোষ্ঠীবাদকে বিপ্লবী ঐক্যের শত্রু হিসেবে চিহ্নিত করেছেন। তারা বলেছিলেন, শ্রমিকের মুক্তি শ্রেণীর দ্বারা, শ্রেণীর জন্য এবং শ্রেণীর ঐক্যের মাধ্যমেই সম্ভব। অর্থাৎ কোনো ধর্মীয়, আঞ্চলিক বা জাতিগত পরিচয়ের ভিত্তিতে শ্রমিককে বিভক্ত করা মানে পুঁজিবাদের ফাঁদে পড়া। কমিউনিস্ট ম্যানিফেস্টোতে বলা হয়েছিল, "Workers have no country." এই বক্তব্য সংকীর্ণ জাতীয়তাবাদের বিরুদ্ধে স্পষ্ট প্রতিবাদ। ৪. সংকীর্ণতাবাদের রূপ। মার্ক্সীয় বিশ্লেষণে সংকীর্ণতাবাদ একাধিক রূপে প্রকাশ পায়। ধর্মীয় সংকীর্ণতা, একটি ধর্মকে শ্রেষ্ঠ মনে করা এবং অন্য ধর্মকে ঘৃণা করা। ভারতের মতো দেশে এটি হিন্দুত্ববাদ বা সাম্প্রদায়িক রাজনীতির আকারে দেখা যায়। জাতিগত ও বর্ণগত সংকীর্ণতা, দলিত, আদিবাসী ও অন্যান্য সম্প্রদায়ের প্রতি অবিচার। এটি শ্রেণী ঐক্যকে ভেঙে ফেলে। আঞ্চলিক ও ভাষাগত সংকীর্ণতা, আমরা বনাম তারা মনোভাবের বিস্তার। জাতীয় সংগঠনগত সংকীর্ণতা, নিজের দল বা মতবাদকে সর্বশ্রেষ্ঠ মনে করে অন্য সব বামপন্থী বা প্রগতিশীল শক্তিকে অবজ্ঞা করা। মার্ক্সবাদ এটিকে বিপ্লবী পরাজয়ের অন্যতম কারণ বলে চিহ্নিত করেছে। ৫. লেনিনের অবস্থান, বিপ্লবের শত্রু সংকীর্ণতা।
লেনিন বারবার বলেছেন, সেক্টেরিয়ানরা বিপ্লবের শত্রু, তারা জনগণের আন্দোলন থেকে নিজেদের বিচ্ছিন্ন করে। তিনি বলেছিলেন, শ্রমিকের শ্রেণীর দলকে বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিতে হবে, বিচ্ছিন্ন হয়ে নয়। সংকীর্ণ মনোভাব একটি পার্টিকে বিপ্লবী গোষ্ঠী থেকে অকার্যকর বৃত্তে পরিণত করে। লেনিনের মতে, সংকীর্ণতা মানে বাস্তব পরিস্থিতি ও জনগণের চাহিদা থেকে বিচ্ছিন্ন থাকা। এটি আত্মসন্তুষ্টি ও মতবাদগত কঠোরতার একরকম প্রকাশ। 6। ভারতীয় প্রেক্ষাপটে সংকীর্ণতাবাদ। ভারতে সংকীর্ণতার বহুস্তরীয় চরিত্র রয়েছে। ধর্মীয় সংকীর্ণতা, হিন্দুত্ববাদ ও সাম্প্রদায়িক রাজনীতি, ভোলে বিজেপি আরএসএসের মাধ্যমে। জাতিগত সংকীর্ণতা, দলিত, আদিবাসী ও অন্যান্য সম্প্রদায়ের প্রতি অবিচার। আঞ্চলিক সংকীর্ণতা, বাংলা বনাম দিল্লি, উত্তর বনাম দক্ষিণ ইত্যাদি মানসিকতা। রাজনৈতিক সংকীর্ণতা, বাম আন্দোলনের ভিতরেও কখনো দলগত অহংকার বা আমি তুমি বিভাজন তৈরি হয়। মার্ক্সীয় বিশ্লেষণ বলছে, যে কোনো সংকীর্ণতা শেষ পর্যন্ত পুঁজিবাদকেই শক্তিশালী করে, কারণ এটি শ্রমিক শ্রেণীর ঐক্য নষ্ট করে। সংকীর্ণতার বিরোধিতা, মার্ক্সীয় পথ। ক. শ্রেণী চেতনা গড়ে তোলা। মার্ক্সীয় শিক্ষা হল ধর্ম নয়, মানবতাই। ভোলে জাতি নয়, শ্রেণী। বিভাজন নয়, ঐক্য। এই নীতি ধারণ করলেই সমাজতন্ত্রের পথে বাস্তব অগ্রগতি সম্ভব। ধর্ম নয়, মানবতা, জাত নয়, শ্রেণী, বিভাজন নয়, ঐক্য। এই নীতি ধারণ করলেই সমাজতন্ত্রের পথে বাস্তব অগ্রগতি সম্ভব। 8। উপসংহার। সংকীর্ণতাবাদ শুধু মানসিক বা নৈতিক সমস্যা নয়, এটি একটি শ্রেণী নির্ভর চেতনা যা পুঁজিবাদী ব্যবস্থার স্বার্থ রক্ষাকারী। মার্ক্সীয় দৃষ্টিতে সংকীর্ণতাবাদ হল বিপ্লবী ঐক্যের বিরোধী, শ্রেণী সংগ্রামের প্রতিবন্ধক এবং মানব মুক্তির পথে এক গভীর শত্রু।
শুধু মতবাদ নয়, জীবনাচরণে। ধর্ম নয়, মানবতা, জাত নয়, শ্রেণী, বিভাজন নয়, ঐক্য। এই নীতি ধারণ করলেই সমাজতন্ত্রের পথে বাস্তব অগ্রগতি সম্ভব।